Lifestyle change, it's very important. এটাতে আপনার অ্যাটলিস্ট 5 to 10% আমরা ওয়েটটা ডিক্রিজ করতে বলি, ডায়েট চেঞ্জ করতে বলি। সবচেয়ে বড় হচ্ছে আপনার লো কার্ব ডায়েট, মানে হচ্ছে কার্বোহাইড্রেট যতটা আপনি হচ্ছে ডিক্রিজ করতে পারবেন ইনটেক, ততটাই আপনার জন্য হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম, আমি Dr. Shajia Fatema Zafar. ইদানিং দেখা যাচ্ছে আমরা ম্যাক্সিমাম পেশেন্টই পাচ্ছি সে pcos নিয়ে আসছেন। pcos থাকলে ইরেগুলার মেনস্ট্রুয়েশন হতে পারে, ওয়েট গেইন হতে পারে, ফেশিয়াল হেয়ার, acne, তার পাশাপাশি সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কনসিভের প্রবলেম। সো এক্ষেত্রে কি করণীয়? ফার্স্ট অফ অল আমরা যেটা বলে থাকি lifestyle change, it's very important. এটাতে আপনার অ্যাটলিস্ট 5 to 10% আমরা ওয়েটটা ডিক্রিজ করতে বলি, ডায়েট চেঞ্জ করতে বলি। সবচেয়ে বড় হচ্ছে আপনার লো কার্ব ডায়েট, মানে হচ্ছে কার্বোহাইড্রেট যতটা আপনি হচ্ছে ডিক্রিজ করতে পারবেন ইনটেক, ততটাই আপনার জন্য হেল্পফুল হবে। তার পাশাপাশি মডারেট এক্সারসাইজ, লাইক 30 মিনিটস আপনি ওয়াকিং, জগিং, সুইমিং করতে পারেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, অথবা you can join gym. এর পাশাপাশি আমরা কিছু মেডিসিন দিয়ে রাখি, যেমন কি হচ্ছে মেটফর্মিন, মায়োইনোসিটল, এগুলো আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে ডিক্রিজ করে আপনার মেটাবলিজমটাকে ইনক্রিজ করবে। আরেকটা যেটা ওভুলেশনের প্রবলেম হয়ে থাকে, যেটা আমরা অ্যানোভুলেশন বলে থাকি, মানে pcos এর ক্ষেত্রে আপনার ওভুলেশনটা হয় না, সেক্ষেত্রে আমরা ওভুলেশন ইন্ডাকশন ড্রাগস দিয়ে রাখি, যেটা আপনি ন্যাচারালি ট্রাই করতে পারবেন। কিন্তু এটাতেও যদি ব্যর্থতা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা আইভিএফ সাজেস্ট করি, কারণ pcos পেশেন্টদের ফলিকুলার কোয়ালিটিটা ডিক্রিজ করতে থাকে উইথ এজ, তাদের রিসেপ্টরটাও ডিক্রিজ করতে থাকে। সেক্ষেত্রে নর্মাল ওভুলেশন ইন্ডাকশনে আপনার কনসিভ নাও হতে পারে। তাই আপনার লাইফস্টাইল চেঞ্জের পাশাপাশি আমরা অনেক সময় আইভিএফটাও সাজেস্ট করি। ধন্যবাদ।